এই গাড়িটাকে হেলাপুকুরের যে মা মাতৃ প্রতিমা যেই গাড়িটাতে নিয়ে যায়, শুধু সেই গাড়িটার চতুর্দিকটাতে শুধু ব্ল্যাক ক্যাট থাকে। কারণটা কি না, একমাত্র এই ঠাকুরকেই শুধু সোনার জিনিস, হীরের জিনিস সব পরিয়ে মাকে ঘোরানো হয়। একটা ষাঁড়ের মাথা। রাত্রেবেলার দিকে আজকে আরেকবার দেখাচ্ছি, কত সুন্দর এই যে ছাল গায়ে মাখা হয়, যে ছাল, সেই ছাল দিয়ে করা। ছবি তোলার জন্য আমি তো বলবো তোমরা যদি কখনো এসে থাকো হেলাপুকুর দেখার জন্য, তো রাত্রেবেলার দিকে না এসে বরং সকালবেলার দিকে আসো, কারণ বড় বড় সব ফেস গুলো করা আছে। আর ভিড়টা শুধু দেখো, ভিড়টা দেখলেই তোমরা আন্দাজ করতে পারবে যে কোন সময় আসতে বেশি সুবিধা হবে। মানে সকালবেলার দিকে যখন এসেছিলাম তখন কিন্তু বেশ ভালো রকম ফাঁকা ছিল, না থাকলেও অল্প লাইটের মধ্যেও বেশ ভালোই লাগছে। যাক, শুধু তোমরা এক্সপ্লোর করো এবং দেখতে থাকো শুধু। অমায়িক। সকালবেলার লুকটা ছিল একরকম, রাত্রের লুকটা। মায়ের শাড়িটাও অসম দেখতে। এই একটা করেছে, কত সুন্দর লাগছে, দিয়ে করেছে, বিভিন্ন ওপরটা গ্যালাক্সি করেছে, সেই সব ঘরবাড়ির দৃশ্য, নতুন একটা ক্রিয়েশন। সেগুলো কিন্তু সব কাঠের কাটিং করে করে করা। এই হচ্ছে সেই প্যান্ডেল। পাখির তলা দিয়ে তোকে হেভি কি সুন্দর হরি। এটা হচ্ছে একটা কলা গাছ, ওপরের দিকের সিলিংটা অসুজ দিয়ে করা, এসব ছোট ছোট কাজগুলো। চলে আসলাম অন্যত্র। কত সুন্দর একটা সাথে একটা টাচ করিয়ে করিয়ে ঠাকুরটা, মানে ওপরের সিলিংটা করিয়েছে, তার মধ্যে সেই চোখের স্টাইল কিন্তু করা আছে, একদম 3D স্টাইলের, তাই না? মানে একদম রিয়ালিস্টিক তো রিয়ালিস্টিক। এই হচ্ছে বোর্ড। এই প্যান্ডেলের ভিতরে এবার যাবো, লাগছে প্যান্ডেলটা, কি বলবো, এটা তোমাদের জুম করে দেখায়, তাহলে দেখতে আরো বেশি সুবিধা বলে মনে হবে। পঞ্চমুখী সাপের একটা খুব সুন্দর করা রয়েছে। মায়ের মুখখানা দেখতে। এই সেই হেলাপুকুর চন্দননগরের মানে এক নামে মানুষজন চেনে, আর এটা দেখার জন্য বহু মানুষ দূর দূরান্ত থেকে আসে হেলাপুকুরের ঠাকুর দেখবে বলে। এই তার বিশাল বড় গেট, প্রবেশ করবো এখন এই প্যান্ডেলের ভেতরে। রাস্তার দুই সাইডে কত সুন্দর এই লাইটিং গুলো দিয়ে রেখেছে, যেন মনে হচ্ছে রাস্তা জুড়ে শুধু জোনাকি পোকা লাইট দিচ্ছে।
আর ঠিক এই রাস্তা দিয়েই রাহুল আর আমি হেঁটে যাচ্ছি। বিশাল নাম করা, বিশাল নাম করা। মানে যখন এই জগদ্ধাত্রী ঠাকুরটা, হেলাপুকুরে জগদ্ধাত্রী ঠাকুরটাকে নিয়ে যাওয়া হয়, শুধু ব্ল্যাক ক্যাট, তারপরে যত রকমের পুলিশ আছে, শুধু এই গাড়িটাকে, মানে এই গাড়িটাকে হেলাপুকুরের যে মাতৃ প্রতিমা যেই গাড়িটাতে নিয়ে যায়, শুধু সেই গাড়িটার চতুর্দিকটাতে শুধু ব্ল্যাক ক্যাট থাকে। কারণটা কি না, একমাত্র এই ঠাকুরকেই শুধু সোনার জিনিস, হীরের জিনিস সব পরিয়ে মাকে ঘোরানো হয়। তো সেই জন্যে চতুর্দিকে শুধু পুলিশ থাকে, ধারে কাছে একটা মানুষকে ঘেঁষতে দেয় না। তো সেইটাই আজকে আমরা সচক্ষে সামনে থেকে দেখবো, ঠিক আছে? সেটা এক্সপ্লোর করবো, কত সুন্দর সাজিয়েছে মাকে, সেটাই দেখার। যাওয়া যাক। ষাঁড়ের মাথা, ওটা হাড় কঙ্কালটা। তোমাদের সকালবেলার দিকে আমি একবার দেখিয়েছিলাম যে এই জায়গাটা কেমন হয়, এবং রাত্রেবেলার দিকে আজকে আরেকবার দেখাচ্ছি কেমন সুন্দর লাইটিং দিয়ে করা আছে। সুন্দর সুন্দর এই যে ছাল গায়ে মাখা হয়, যে ছাল, সেই ছাল দিয়ে করা, কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। আদিবাসীদের মুখ। ছবি তোলার জন্য আমি তো বলবো, তোমরা যদি কখনো এসে থাকো হেলাপুকুর দেখার জন্য, তো রাত্রেবেলার দিকে না এসে বরং সকালবেলার দিকে আসো, কারণ সকালবেলার দিকে আসলে ছবি তোলার জন্য একটা আদর্শ জায়গা। ভিড়টা শুধু একবার দেখে নাও কতটা আছে হেলাপুকুর দেখার জন্য। বহুত ভিড় আছে। এখানের মধ্যেও কত অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে ডিজিটাল ভাবে, বড় বড় সব ফেস গুলো করা আছে। উপরের দিকটাতে একটা ড্রাগনের খুব সুন্দর মুখ করা রয়েছে, তাই না? আর ভিড়টা শুধু দেখো, ভিড়টা দেখলেই তোমরা আন্দাজ করতে পারবে যে কোন সময় আসতে বেশি সুবিধা হবে। আর এখন পিক টাইম, ওই জন্য কিন্তু মানুষজন এই সময়টাতেই এসছে। দাঁড়িয়ে যে মানুষ একটা ছবি তুলবে, সেই ছবি তোলার সময়টুকু নেই ভিড়ের জন্য। এবার আমরা দেখবো মাতৃ প্রতিমা, জাস্ট দাঁড়িয়ে যে একটা ছবি তুলবো সেই সময়টুকু নেই। ওই যে মা সম্পূর্ণ হীরের সাজে সেজে উঠেছে, সিংহের মাথার যেই সুন্দর মুকুট এবং মায়ের মাথার যে মুকুট, সবটাই কিন্তু হিরে দিয়ে মাকে সাজানো রয়েছে, দেখতে পাচ্ছ।
ভিড়টা কেটে যায়, সামনে দেখো ভিড়টা।
কি অমায়িক দেখতে লাগছে। হেলাপুকুর দেখা হয়ে গেছে, বেরিয়ে যায় এবার। একটা জিনিস
দাদা বলছে।
সুন্দর।
অতুলনীয় ভিড়, অতুলনীয় ভিড়। আসলাম পালপাড়ার সামনে, পালপাড়া যে সংঘ আছে এর ভেতরটাতে এবার আমরা প্রবেশ করব। তো দেখা যাক এখন এর ভেতরটা কতটা সুন্দর ডেকোরেশন করা হয়েছে, কতটা সুন্দর এর ভেতরের ইন্টেরিয়ার আছে। মানুষজনের ভিড় কিন্তু আজকে বেশ লেগেই রয়েছে। প্যান্ডেলের পাশ দিয়েই করেছে একটা খুব সুন্দর যাবার জন্য রাস্তা, এখান দিয়ে মানুষজন সবাই যাচ্ছে। আমরাও যাই দেখি। আমি আগের বারে যখন এসেছিলাম, মানে সকালবেলার দিকে যখন এসেছিলাম, তখন কিন্তু বেশ ভালো রকম ফাঁকা ছিল, যার জন্য ভালো রকম দেখাতে পেরেছিলাম। এখন রাত্রিবেলা, এখন লাইট সেরকম না থাকলেও অল্প লাইটের মধ্যেও বেশ ভালোই লাগছে। লাইন নেই, মানে লাইন নেই বলে কিন্তু ভিড়টাও বেশ ভালোই আছে এবং যথাসাধ্য এগোচ্ছে। আউটস্ট্যান্ডিং লাগছে। শুধু ঢাকের আওয়াজ, শুধু ঢাকের বাটি পাওয়া যাচ্ছে। সোশ্যাল মিডিয়ার জালে আজকে সমাজ, এটা ভুল বলেছে। সোশ্যাল মিডিয়াতে সবাই আছে, ভালো আছে খারাপও আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
যাক, দেখলাম বেশ ভালো লাগলো। এবার বেরিয়ে যাই এখান থেকে, যাবো এবার আমরা সন্তান সংঘ দেখার জন্য। পালপাড়া দেখা হয়ে গেছে, এদিক রাস্তা ধরে এবার আমরা যাবো। মোটামুটি পালপাড়া তো দেখলাম, পালপাড়া দেখে নেওয়ার পর শুধুমাত্র যে ঠাকুরই দেখে যাবো ঠাকুরই দেখে যাবো এটা কিন্তু নয়। ঠাকুর দেখার সাথে সাথে এইবার আমরা অল্প কিছু খাবার খাবো। খাবারের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে আমরা অর্ডার দিয়েছি চিকেন মোমো আর ভেজ মোমো। চিকেনটা আমি খাবো আর রাহুল যে আছে ও কিন্তু ভেজ মোমোটা খাবে। তো মানুষজনের ভিড়টা কেমন দেখছো আশা করছি তোমরা বুঝতে পারছো মোবাইলের মধ্যে ক্যামেরার মধ্যে কিরকম আছে। তো যাই হোক, এবার ভেজটা অর্ডার দিয়ে দিয়েছি, মোমোটা অর্ডার দিয়ে দিয়েছি। আর টেস্ট কেমন হয় সেটাই এখন দেখার, কারণ কি বলবো এই সময় তো মানুষজনের বহু ভিড় আছে। এই সময় কোয়ালিটির দিক থেকে দেখতে গেলেও চলবে না, কারণ এই সময় কোয়ালিটি কিন্তু একদম দেখা যাচ্ছে খারাপই করে। যাই হোক, আমরা আগে খেয়ে নিই, খাওয়াটা খুব জরুরি আছে। তো খাবার খেতে গেলে তোমাদের সাথে কথা হবে আবার। এখন চিকেন মোমো অর্ডার দিয়েছি। এটা কি বলবো, চিকেন মোমো না ঢেঁড়স ঠিক বোঝা যাচ্ছে না, খাওয়া যাক। কেমন জমবে না বলছিস?
কোনো টেস্ট পাচ্ছি না।
এখানে কোয়ালিটি দেখতে গেলে চলবে না আজকের দিন। আয় স্ক্রিনে আয়,
এটা কি হচ্ছে বলতে হবে, তুই সব ভিতর দিয়ে বেরিয়ে যাচ্ছে। এতটা করে
আমাকেও চিকেন নেই তাহলে।
এবার বল, এটা মোমো ফার্স্ট টাইম করছে নাকি এরা? দাদা মোমো করেছে এর আগে কোনোদিন? মনে হচ্ছে পান্তা ভাত।
শেষ করবো আমার one of the most favourite চন্দননগরের প্যান্ডেল যেটা করেছে সেটা হচ্ছে একটা রাজবাড়ি। এই ক্লাবের নাম হচ্ছে সন্তান সংঘ। আর দেখো এর ভেতরটাতে প্রবেশ করেছে, কতটা সুন্দর প্যান্ডেলটা করেছে এবং কতটা বড় করেছে প্যান্ডেল। এই এখানে বিশেষ কিছু বলবো না, শুধু তোমরা এক্সপ্লোর করো এবং দেখতে থাকো শুধু। অমায়িক লাগছে দেখতে। সকালবেলার লুকটা ছিল একরকম, রাত্রের লুকটা আরেক রকমের। মায়ের শাড়িটাও অসম্ভব, মানে এত দারুণ ফাইন করিয়েছে মায়ের শাড়িটা, জাস্ট পুরো রাজবাড়ির মতন দেখতে, দারুণ লাগছে, দারুণ।
এখন আসলাম হরিদ্রডাঙ্গা, একটা দিয়ে ঢোকার আরেকটা দিয়ে বের হওয়ার। এটাকে ঢুকবো, প্যান্ডেলটা করেছে সব টিন দিয়ে কেটে বিভিন্ন রকমের পোর্ট্রেট ছবি আঁকা সবকিছু আছে। এবার এখান দিয়ে আমরা ঢুকবো, গেটের ইন্টেরিয়ারটা করেছে কত সুন্দর লাগছে, গেট দিয়ে করেছে, বিভিন্ন এই যে ছোট ছোট লাইট আছে, লাইট দিয়ে করেছে। বাহ, ঠাকুরের মুখশ্রীটা খুব সুন্দর। উপরটা গ্যালাক্সি করেছে, আর গ্যালাক্সির মাঝে যত ছোট ছোট সব ঘর বাড়ি আছে সেই সব ঘর বাড়ির দৃশ্য একটু আলট্রা ওয়াইডে তোমরা দেখো। গ্যালাক্সি সুন্দর লাগছে এই প্যান্ডেলটা দেখে, নতুনত্ব একটা ক্রিয়েশন। প্রবেশ করছি এখন হরিদ্রডাঙ্গাতে। এখানের যে সুন্দর মাতৃ প্রতিমা অসম্ভব সুন্দর লাগলো দেখে। এখানে এই যে ছোট ছোট বিল্ডিং গুলো দেখছি, এগুলো কিন্তু সব কাঠের কাটিং করে করে করা, ঠিক আছে। এই কাটিং গুলো হচ্ছে এখানে দেখা বিভিন্ন কালারফুল জিনিসপত্র দিয়ে করা আছে। আর উপরের দিকে যে গ্যালাক্সির যেটা সুন্দর ভিউ হয় সেই জিনিসটা উপরের দিকটাতে করা আছে। আর তারপরেতে আরো যে জিনিসগুলো দেখো, এখানে কাঠগুলো খুব সুন্দর ভাবে কি বলবো বেঁধে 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 জিনিসগুলোকে করা রয়েছে। তো সব মিলিয়ে কিন্তু একটা অসম্ভব সুন্দর লাগছে দেখতে। এবার এটা দেখা হয়ে গেছে মোটামুটি, মাতৃ প্রতিমা দেখা হয়ে গেছে। তারপর আবার বেরিয়ে যাবো আমরা এখান থেকে সরাসরি অন্য যে প্যান্ডেল গুলো আছে দেখার সেইগুলোতে আমরা বেরিয়ে যাবো। তো যাই হোক, এটা এক্সপ্লোর করে বেশ ভালো লাগলো। প্যান্ডেলের নাম হচ্ছে চোখ থাকতে কানা। এই প্যান্ডেলটা কোথায় করেছে না ভোর তালডাঙ্গা, ঠিক আছে। এই প্যান্ডেলটাকে এবার আমরা দেখবো, ভেতরে প্রবেশ করবো। মানুষজনের তো এখন থেকেই ভিড় দেখছি। এটা দিয়ে প্রবেশ, দেখি কি করেছে ভেতরে। ভেতরে হয়তো খুব বেশি তোমাদের বর্ণনা দিতে পারবো না, কারণ ভেতরে পুজো চলছে।
প্যান্ডেলের সামনে দাঁড়িয়েছি, প্যান্ডেলের নাম হচ্ছে বোরদিঘির ধার জগদ্ধাত্রী পূজা কমিটি, ঠিক আছে? এই হচ্ছে সেই প্যান্ডেল। এবার প্রবেশ করবো। এই হচ্ছে এন্টারিয়ার, উপরে একটা বিশাল বড় পাখি রয়েছে, পাখির তলা দিয়ে এবার আমরা যাচ্ছি প্রবেশ করার জন্য।
পাখির তলা দিয়ে তুই তো হেভি বললি।
হ্যাঁ, পাখি ডিম পেড়েছে, সেই ডিমের রাস্তা দিয়ে দুটো যাওয়ার রাস্তা আছে, একটা যাওয়ার একটা আসা। পাখির পেটের ভেতর কিন্তু বিভিন্ন রকমের খাঁচা আছে। বাহ, কি সুন্দর হরিণগুলো করেছে, শোলা দিয়ে সব কাটিং কাটিং করে করেছে। এটা হচ্ছে একটা কলা গাছ। ওপরের দিকের সিলিংটা অসম্ভব সুন্দর, বাহ, সুন্দর সুন্দর হাতের কাজ, খবরের কাগজ দিয়ে করা এসব ছোট ছোট কাজগুলো, কত শোলা কেটে কেটে করেছে। খুব সুন্দর এই প্যান্ডেলটা করেছে, বেশ একটা পাখিদের রাজ্য করেছে, পাখিদের রাজ্য করেছে, বেশ ভালো লাগলো দেখে। এবার যাবো আরো সামনে, আরো রাস্তায় যেতে যেতে কি প্যান্ডেল পরে দেখি। চলে আসলাম অন্যত্র আরেক দেখার জন্য। এই হচ্ছে প্যান্ডেলের আউটলুকিংটা। এবার যাবো ভেতরে প্রবেশ করার জন্য। বাইরে থেকে কত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে এক টুকরো স্বর্গ। এই প্যান্ডেলের যে ক্লাব সেটার নাম হচ্ছে বোর পঞ্চাননতলা। এদের 52তম বর্ষ, ঠিক আছে? এটা দিয়ে এবার প্রবেশ করবো। কত সুন্দর করেছে, তাই না? লাইটিং দিয়ে একদম ভরিয়ে দিয়েছে। হ্যাঁ, সুন্দর সুন্দর।
উপরের দিকটাতে একটা মোটর দিয়ে কত সুন্দর একটা সাথে একটা টাচ করিয়ে করিয়ে ঠাকুরটা মানে উপরে সিলিংটা করেছে, ঝাড়বাতিটা। ঝাড়বাতি এখানে অনেক কথা রয়েছে, তার মধ্যে এইটাও বেশ দেখার মতন আছে। যদি মায়ের মুখমণ্ডলের কথা বলতে হয়, দেখো একটা এআই ঠিক মানুষের মানে মায়ের যে চোখটা হয় সেই চোখের স্টাইল কিন্তু করা আছে, একদম 3D স্টাইলের, তাই না? আর যে সমস্ত কাজগুলো দেখছি সব পুঁতির কাজ আছে, সূক্ষ্ম সূক্ষ্ম। যদি একটু জুম নিয়ে তোমরা দেখতে পারো তাহলে বুঝতে পারবে যে পুঁতির কাজ আছে কিন্তু ছোট্ট ছোট্ট, অসম্ভব সুন্দর। আর এখানে যে সিংহটা আছে একদম পুরো রিয়ালিস্টিক একটা করেছে, সিংহটা আমার অসম্ভব সুন্দর লাগছে, মানে একদম রিয়ালিস্টিক তো রিয়ালিস্টিক। এই হচ্ছে বোর্ড, এই প্যান্ডেলের ভিতরে এবার যাবো। এটা হচ্ছে একটা রাজস্থানী একটা প্যান্ডেল করেছে, ভেতরটাতে প্রবেশ করবো। এটা দিয়ে হচ্ছে প্রবেশ পথ। যা যাক, সুন্দর লাগছে প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা পুরো আমি ছবি তোলার জন্য আদর্শ জায়গা বলে মনে হচ্ছে। এখানে দ্বাররক্ষী দুজন রয়েছেন। ওপরের দিকটাতে খুব সুন্দর একটা বেশ কি বলবো ঝাড়বাতি রয়েছে। এখানে ছবি তোলার জন্য একটা আদর্শ জায়গা বলে আমার মনে হচ্ছে। আজকে এটা দেখার জন্য কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষজন এসছে। ইন্টেরিয়রটা বেশ অসম্ভব ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং হোয়াইট টাচের উপরে কিন্তু গোটা প্যান্ডেলটা করা রয়েছে যাতে আলোটা ভালো রকম ভাবে খেলে। এখানে এই যে মায়ের সোলার যে কাজটা আছে, সেই সোলার কাজটা আমি একটু তোমাদের জুম করে দেখাই, তাহলে দেখতে আরো বেশি সুবিধা বলে মনে হবে। সোলার কাজটা এবং পিছনে যে বড় খাঁচাটা আছে সেটাও কতটা সুন্দর লাগে। এটা সোলার উপরেই পুরোটা দেখার, এটা কাজটাকে একটু তোমাদের দেখাতে হবে।
একটি একটি করে বর্ষ অতিক্রম করে আমরা 58তম বর্ষে উপনীত হলাম।
এখানে পাঁচটা পঞ্চমুখী সাপের একটা খুব সুন্দর করা রয়েছে, আর পুরোটা কিন্তু সোলার উপরে কাজ, কাটিং করে করে এত সুন্দর করেছে, দেখার মতন, দেখার মতন।
2024-এ 58তম বর্ষের মঞ্চের আরাধনায় আমরা আনন্দিত, আমরা গর্বিত।
দু সাইডে দুটো ঘোড়া ড্রাগনের স্টাইলে। মায়ের মুখ এবং গলার হার কিন্তু পুরোটাই সোনার, তোমরা দেখতে পাচ্ছ। মায়ের মুখখানা দেখতে পুরোটা একটা সোলার কাজটাই দেখার মতন, ঠিক আছে?
দ্বাদশ সর্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটি।
সোলার কাজটা দিয়েই বেশ মাকে সাজিয়েছে। এটা সত্যি, এটা বেশ মনের মতন লাগলো দেখে, মানে এতগুলো ঠাকুর দেখলাম, বেশ মনের মতন মাকে সাজিয়েছে। মানে কাঠ, খড়, ঘর, বাড়ি, ফ্ল্যাট সব দিয়ে এখন স্টেশনে পৌঁছে গেছি। লাস্ট ট্রেন, বাড়ি ফিরবো বলে। যতটা আজকে এক্সপেক্ট করেছিলাম যে ভিড় হবে অতটা ভিড় হয়নি। আগের বারে এসে অনেক ভিড় পেয়েছিলাম, এইবার একটু এইদিকে ভিড়টা হবে, কারণ 8-এর দিকে এটা লাস্ট ট্রেন, এরপরে আর ট্রেন নেই। আবার সকালবেলায় মোটামুটি ভিড় আছে। যাওয়া যাক, ভিড় পেরিয়ে ট্রেন কখন আসে আমাদের।